Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ সাধারণ মহিলারা যারা পাঁচশো টাকা করে পেতেন তারা এক হাজার টাকা করে পাবেন এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলারা যারা এক হাজার টাকা করে পেতেন তারা বারোশো টাকা করে পাবেন। তো আজকের বিষয় হচ্ছে কিভাবে আপনারা লক্ষ্মীর ভাণ্ডারে নতুন করে আবেদন করবেন। অর্থাৎ যারা এতদিন আবেদন করেছিলেন এবং টাকা পাচ্ছেন সেটা তো একটা বিষয়, এবং যাদের বয়স এতদিন হয়নি অর্থাৎ পঁচিশ থেকে ষাট বছর বয়স অব্দি লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হবে, তো যারা পঁচিশে পা দিয়েছেন এখনো আবেদন করেননি বা এবারে আবেদন করবেন ভাবছেন, তো তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি লক্ষ্মীর ভাণ্ডারে নতুন করে আবেদন করবেন। এবং দেখুন বন্ধু, যারা আবেদনে সিলেক্টেড হয়ে গেছে তারা তো হয়েই গেছে, কিন্তু যারা নতুন করে আবেদন করবেন তারা সঠিকভাবে দেখে নিন কিভাবে আবেদন করতে হবে এবং কোন কাগজপত্রগুলো অবশ্যই লাগবে আপনাদের, অর্থাৎ কি কি ডকুমেন্টস লাগবেই, যে ডকুমেন্টস গুলো না হলে আপনারা হয়তো আবেদন করবেন ঠিকই কিন্তু সেটি সিলেক্টেড হবে না বা আপনি টাকা পাবেন না, দেরি হবে, ভোগান্তির শেষ থাকবে না। তো সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, কোথাও স্কিপ না করে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার অসুবিধা না হয় এবং কিভাবে আবেদন হচ্ছে, কোথা থেকে আবেদন করবেন বা কি কাগজপত্র লাগবে সেগুলো সঠিকভাবে জেনে নিতে পারেন। তো পাশাপাশি বলে রাখি, যারা অলরেডি আবেদন করে ফেলেছেন এবং কি কারণে টাকা পাচ্ছেন না, এমন অনেক আছেন যারা আবেদন করেছেন কিন্তু টাকা পাচ্ছেন না, কেন তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না বা কেন টাকা ঢুকতে দেরি হচ্ছে বা কেন তারা টাকা পাচ্ছেন না, এ বিষয়ে অলরেডি আমি একটি ভিডিও বানিয়ে রেখেছি আমার চ্যানেলে। আপনি আমার চ্যানেল ভিজিট করে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এছাড়াও আমি আই বাটনে এবং ডেসক্রিপশনে ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আপনি ভিডিওটি দেখে নিতে পারেন। তো মূল বিষয়ে যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার। এবার লক্ষ্মীর ভাণ্ডারে নতুন আবেদন করবেন, এই কাগজটি অবশ্যই লাগবে। পশ্চিমবঙ্গের মহিলাদের জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। সম্প্রতি এই বারের রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতার পরিমাণ বাড়ানো হয়েছে, আর তাতে খুশি হয়েছেন বহু মহিলা। বাজেটে সাধারণ শ্রেণীর মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারে ভাতার পরিমাণ করা হয়েছে এক হাজার টাকা, আর তপশিলি জাতি ও উপজাতিদের বাড়ানো হয়েছে বারোশো টাকা।
New application documents for Lakshmir Bhandar. April মাস থেকেই প্রত্যেক লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় থাকা মহিলাদের এই বর্ধিত টাকা ঢুকতে শুরু করে দিয়েছে। অনেকেই পেয়ে গেছেন, আবার অনেকে পাবেন, কিন্তু এখনো রাজ্যের অনেক মহিলা রয়েছে যারা এখনো পর্যন্ত এই প্রকল্পে আবেদন করেননি। তাদের নিজেদের আর্থিক চাহিদা মেটাতে বা এই টাকার মাধ্যমে ছোটখাটো কোনো ব্যবসা শুরু করে নিজেদের স্বাবলম্বী করে তোলার জন্য এই প্রকল্পে নাম নথিভুক্ত করা প্রয়োজন। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবার নতুন করে আবেদন করার প্রক্রিয়া শুরু হয়েছে। আজ আপনাদের সাথে লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করবেন কি করে, কি কি নথি লাগবে, এই সব সম্পর্কে খুঁটিনাটি তথ্য দেব, যাতে আপনাদের আবেদন করতে কোনো রকমের অসুবিধা না হয়। আর সঠিকভাবে জানা না থাকলে আপনাদের হাত থেকে এই সুবর্ণ সুযোগ ফের একবার হাতছাড়া হয়ে যেতে পারে। Who are eligible for apply Lakshmir Bhandar? কারা লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করার জন্য যোগ্য? লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করার জন্য আবেদনকারী মহিলাকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এই প্রকল্পে শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়সসীমা হতে হবে পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে। আবেদনকারীর পরিবারকে স্বাস্থ্যসাথী স্কিমে নাম নথিভুক্ত থাকা উচিত, না থাকলেও অসুবিধা নেই। আর যেসব মহিলা কোনো সরকারি সংস্থা বা বেসরকারি সংস্থায় স্থায়ীভাবে কাজ করছেন তারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন না। Lakshmir Bhandar apply mandatory documents. Lakshmi Bhandar apply করতে, আবেদন করতে যে ডকুমেন্টস গুলো প্রয়োজন: স্বাস্থ্যসাথী কার্ড, আধার কার্ড, তপশিলি জাতি ও উপজাতির জাতিগত শংসাপত্র, ব্যাংক অ্যাকাউন্টের প্রথম পাতার জেরক্স। এই ব্যাংক অ্যাকাউন্ট আবেদনকারীর নিজের হতে হবে, আর এই নিয়ম বাধ্যতামূলক। রঙিন পাসপোর্ট সাইজ ছবি। Lakshmir Bhandar scheme online apply process. অনলাইনে কিভাবে লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করবেন? লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের official website W W W dot social security dot W B dot gov dot in visit করুন। ওয়েবসাইটে হোম পেজে যাওয়ার পর আপনাকে সেখানে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার পর মোবাইল নম্বর দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনপত্র সামনে খুলে যাবে। এরপর এবার সেই আবেদনপত্রে প্রয়োজনীয় তথ্য দিয়ে পূরণ করতে হবে। প্রয়োজনীয় তথ্য দেওয়ার পর নথিগুলো আপলোড করে দিতে হবে। সব কাজ সারার পর সাবমিটে ক্লিক করুন। এইভাবে আবেদন করতে হবে। তাহলে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে কিভাবে অনলাইনে আবেদন করবেন সেই বিষয়টি আপনারা এখান থেকে জেনে গেলেন। যে যেভাবে এখানে বলা হয়েছে আপনারা সেইভাবে এই পদ্ধতিতে এখানে আবেদন করতে পারবেন।
Lakshmir Bhandar online status check. লক্ষ্মীর ভাণ্ডারে অনলাইনে কিভাবে স্ট্যাটাস চেক করবেন, এই কাজের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের official website social security dot W B dot gov dot in visit করুন। সেখানে মূল পৃষ্ঠা আপনার জন্য খুলে যাবে। সেখানে ট্র্যাক টু অ্যাপ্লিকেশনে ক্লিক করুন। আপনার সামনে এবার একটু নতুন পেজ খুলে যাবে, আর সেই পেজে আপনার সকল স্ট্যাটাস দেখে নিতে পারবেন। লক্ষ্মীর ভাণ্ডারের নতুন আবেদন ভোটের পর দুয়ারে সরকার ক্যাম্পে আবার হতে পারে বলে মনে করছেন অনেকে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন আপনি যে অ্যাপ্লিকেশনটা করছেন সেই অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আপনি কিভাবে দেখবেন বা আপনার অ্যাপ্লিকেশন করার পরে কোন অবস্থায় আপনি আছেন, কোন অবস্থায় আপনার স্থিতি আছে, সেই স্ট্যাটাসটা চেক করার জন্য এইভাবে আপনি চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা, যারা আপনারা নতুন করে আবেদন করবেন এবং এতদিন যারা আবেদন করেননি তাদের আরো একবার সুযোগ চলে আসলো। তো আপনারা দেরি না করে যেভাবে এই আর্টিকেলে বলা হয়েছে আপনারা সেইভাবে একবার আবেদন করে নিতে পারবেন। তো এই বিষয়ে যদি আরো কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এই বিষয়ে যদি আরো কোনো আপডেট আসে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে যদি কোথাও কোনো প্রশ্ন থাকে এবং আপনি আবেদন করে ফেলেছেন নাকি আবেদন করবেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।